আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে একেবারে একটা মানে কি বলবো ঈদের একটা গিফট অফার দিব। এগুলো কিন্তু শাড়ি এক একটা শাড়ি মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের প্রিমিয়াম মসলিনের ভিতরে কাজ করা শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আগামীকালকে একটা সেরা ধামাকা থাকবে, কারণ এটা হলো ঈদের একটা গিফট অফার। প্রত্যেকটা শাড়ি হলো চার হাজার টাকা দামের শাড়ি। তো অফার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। অফার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে। এখানে যার যেটা ভালো লাগবে, আগামীকাল হলো মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ সকাল সকাল চলে আসবেন। না, আগামীকাল মঙ্গলবার যারা শাড়ি কেনাকাটা করবেন চলে আসবেন। হ্যাঁ, যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। একেবারে ঈদের সালামি গিফট অফার দিচ্ছি। দেখেন দামি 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 প্রিমিয়াম দামি দামি প্রিমিয়াম মসলিন শাড়িগুলো কাজ করা পাট শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িগুলো, একেবারে প্রিমিয়াম শাড়ি কাজ করা গর্জি শাড়িগুলো। এক একটা শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকা দাম শাড়ি। তো অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ব্লাউজ পিস সহ গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো অফার প্রাইস মাত্র পনেরোশো। দেখেন এটা হলো পেস্ট কালার, এটা পেস্ট কালার খুবই সুন্দর। তুমি বসো, তুমি এখানে বসো। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো করে। বিশ্বাস করেন এই শাড়িগুলো কিন্তু পনেরোশো টাকা দামের শাড়ি না। তো এগুলো কিন্তু আমি কিন্তু একটা কথা বলছি, এটা হলো ঈদের সালামি অফার, ঈদের গিফট সালামি অফার। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো করে। পছন্দ হলে কোনো চিন্তা ভাবনা করবেন না, দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আর যদি না চেনেন আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা চলে আসবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা premium muslin sari blouse piece সহ প্রাইস পনেরোশো টাকা, চার হাজার সাড়ে চার হাজার টাকা দামের গর্জিয়াস পার্টি শাড়ি, একেবারে ঈদের একটা গিফট সালামি অফার, মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। এখানে ডিজাইন আছে চারটা ডিজাইন, সরি ডিজাইন আছে এখানে, এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, ডিজাইন ডিজাইন এখানে আছে চারটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো। মিনিমাম সর্বনিম্ন প্রাইস হলো সাড়ে তিন হাজার, তিন হাজার করে এগুলো সেল করে। তো আমরা এগুলো একটা ঈদের একটা সালামি অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। Gorgeous gorgeous party sari blouse piece সহ একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলোর একেবারে লাক্সারি গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র প্রাইস পনেরোশো। তো অফার পাইছেন, মিস করবেন না। অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত। যদি শাড়ি থাকে, যদি শাড়ি থাকে তাহলে কিন্তু চাঁদ রাত পর্যন্ত পাবেন।
আর যদি শাড়ি না থাকে তাহলে তো কিন্তু মানে করার কিছুই নাই। তো যারাই কিনতে চান একটু দ্রুত চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা কিনতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এক একটা শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কালার, প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন জলপাই কালার দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুতার দিয়ে সুতার কাজ করা লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো করে। তো যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন দ্রুত। অফার চলতেছে, প্রচুর অফার দিচ্ছি। দেখেন একটার পরে একটা কিন্তু আমি আমরা অফার দিয়ে যাচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র পনেরোশো, দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র পনেরোশো। প্রত্যেকটা luxury luxury gorgeous gorgeous party শাড়িগুলো, প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে একেবারে মানে কি মানে একেবারে গিফট ধামাকা অফার, ঈদের সেরা অফার, ঈদের মাথা নষ্ট করা অফার। তো অবশ্যই কিনবেন, অবশ্যই কিনবেন, বসে থাকবেন না, কারণ যে বসে থাকবেন সে কিন্তু মিস করবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু এই পনেরোশো টাকার দামের শাড়ি না। দেখেন শাড়ির গেট আপ দেখেন, যারা শাড়ি চিনেন, যারা শাড়ির কোয়ালিটি বুঝেন অবশ্যই জানবেন, যারা শাড়ি প্রেমিক অবশ্যই বুঝতে পারবেন যে এই শাড়িগুলো আসলেই পনেরোশো টাকার দামের শাড়ি না, এগুলো মিনিমাম তিন হাজার টাকা দামের শাড়ি। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি, কারণ সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেন কত সুন্দর কালার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো করে, অল ওভার কাজ করা গর্জিয়াস ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র পনেরোশো। যারা আসতে চান আগামীকাল অবশ্যই দ্রুত আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এটা হলো sea green colour gorgeous party sari, একেবারে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম মসলিনের ভিতরে পার্টি শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র পনেরোশো। এটা হবে অ্যাশ কালার, কালার কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালারকে আপনারা অসুন্দর বলতে পারবেন না। শাড়িগুলো আসলেই বাস্তবে যেরকম সুন্দর, আর শাড়ি শাড়িগুলো ক্যামেরাতেও অনেক সুন্দর। প্রাইস মাত্র পনেরোশো। দেখেন এটা হলো হালকা অফ হোয়াইট কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের দোকানে কিন্তু আজ আমি আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু প্রতিদিন তিনটা চারটা ভিডিও ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের মানে আজকে কয়টা ভিডিও ছাড়লাম, কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আজকে কী কী অফার ছাড়ছি, কী কী ভিডিও ছাড়ছি, আপনারা বুঝতে পারবেন। আর আমাদের দোকানে কিন্তু টানা বানা মানে ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ির কিন্তু অফার চলতেছে। আমরা কিন্তু ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো করে। যারা ইন্ডিয়ান টানা বানা শাড়ি কিনবেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে, আপনারা চলে আসবেন। আমি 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 এগুলোর পরে আমি লাস্টে কটা টানা টানা বানা কাতান শাড়ি দেখাবো। দেখেন এইটা অনেক সুন্দর, দেখেন হালকা আপনার পিঙ্ক কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেন দামি দামি লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে, একেবারে একেবারে ঈদের সালামি গিফট অফার, প্রাইস মাত্র পনেরোশো করে। এটা পেস্ট কালার শাড়িগুলো আসলেই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা করে।
দেখেন এটা হলো মেরুন কালার, দেন কালার কি মাশাআল্লাহ, এত সুন্দর শাড়িগুলো দেখেন, এত সুন্দর লাগতেছে শাড়িগুলো। সম্পূর্ণ এখানে জরি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি। এটা মেরুন কালার শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ির প্রাইস মাত্র পনেরোশো করে। দেখেন দামি দামি শাড়ি, এটা জাম কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা করে। দেখেন তো ফ্রেন্ডস, ইন্ডিয়ান টানাবানা, ইন্ডিয়ান টানাবানা শাড়ি একেবারে পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ইন্ডিয়ান টানাবানা শাড়ি পুরো একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা টানাবানা শাড়ির প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা, একেবারে একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন মিনিমাম সর্বনিম্ন প্রাইস হলো সাড়ে তিন হাজার টাকা, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা সবাই সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় ইন্ডিয়ান টানাবানা, এক মানে রিঙ্কেশ কোম্পানি, একটা প্যাকেট দাও, একেবারে মানে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, রিঙ্কেশ একটা ব্র্যান্ড। দেখেন ধরো, দেখেন এটা হলো একটা একটা ইন্ডিয়ান রিঙ্কেশ একটা ব্র্যান্ড, মানে শাড়ির জগতে সবচেয়ে বড় ব্র্যান্ড রিঙ্কেশ কোম্পানি। এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়া মানে ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড শাড়ির জগতে। দেখেন এটা হলো আপনার ইয়া কালার, কি কালার এটা? ফিরোজা। এটা হলো পিকঅপ ব্লু কালার। দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর ইন্ডিয়ান টানাবানা শাড়ি। পুরো আমি কি বলবো, বিশ্বাস করেন এই শাড়িগুলো সব জায়গাতে সর্বনিম্ন প্রাইস হলো তিন হাজার টাকা, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে এগুলো কেউ বিক্রি করে না। তো আমরা আপনাদেরকে একবার অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি। তো তো ফ্রেন্ডস পছন্দ হলে পছন্দ হলে আপনারা দেরি করবেন না। এগুলো প্রত্যেকটা Indian Indian sari blouse piece সহ। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আলাদা করা আছে। দেখেন প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস পঁচিশশো টাকা। এখানে অনেকগুলো কালার আছে, যারা আসতে চান আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি মাত্র আমরা দিচ্ছি পঁচিশশো টাকা দিচ্ছি। সুযোগটা কাজে লাগাবেন, সুযোগ মিস করবেন না, সুযোগটা কাজে লাগাবেন, সুযোগ মিস করবেন না। দেখেন এটা আঁচলটা হবে অনেক সুন্দর আঁচলটা, লাক্সারি গর্জিয়াস স্টোনের কাজ করা আঁচল হবে। আর পরে কিন্তু আপনার এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। ইন্ডিয়ান টানাবানা রিঙ্কেশ কোম্পানির শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো করে। দেখেন যারা কিনতে চান আগামীকাল দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, তুই আরও দূর যা। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের ক্যাপশনে আমাদের দোকান দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। দেখেন এটা হলো জাম কালার, অনেক সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম আর টানাবানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। তো ফ্রেন্ডস সুযোগটা মিস করবেন না, সুযোগ পাইছেন সুযোগটা কাজে লাগাবেন, সুযোগ পাইছেন সুযোগ সুযোগটা কাজে লাগাবেন। গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা হলো আপনার সবুজ কালার, সবুজ সবুজ বলতে পারেন বা জলপাই কালার বলতে পারেন, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা এটার প্রাইস চাপাও, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো।
সর্বনিম্ন কিন্তু এগুলো আমি বারবার বলতেছি, এই শাড়িগুলো কিন্তু সবাই আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে কেউ বিক্রি করে না। তো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি শাড়ি এগুলো এটা এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো করে। তো যারা নিতে চান আগামীকাল দ্রুত চলে আসবেন, দ্রুত। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হলো জাম কালার, একটু একটু ইয়া মশলা সমস্যা নেই, এভাবে রাখো। দেখেন দেখেন কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর জাম কালার, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar আগামীকাল আমাদের মরিয়ম আমাদের দোকানে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর, এটা হলো সবুজ কালার, অনেক সুন্দর একটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। রেখে দাও, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। আজকে যা দেখাচ্ছি টানাবানা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আর আরেকটা কথা বলে দেই, এই টানাবানা কাতান শাড়ি কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, যদি আপনারা হোলসেলও কিনতে যান, যদি আপনারা হোলসেলও কিনতে যান এই শাড়িগুলো আপনাদের মিনিমাম আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ করে আপনাদের হোলসেল প্রাইস কিনতে হবে। তো আমরা কিন্তু শাড়িগুলো আপনাদেরকে একেবারে মানে কি বলবো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট দামে দিচ্ছি মাত্র পঁচিশশো করে এই ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়িগুলো দিচ্ছি। তো যারা শাড়িগুলো কিনবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা করে। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন কালার কি মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সফট, শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর অনেক সফট শাড়িগুলো, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হলো মেরুন কালার, দেন কত সুন্দর লাক্সারি গর্জিয়াস টানা বানা পাটি শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা মেরুন কালার, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এটা হলো কালারটা এটা কি পিকো ব্লু কালার, এটা হলো পিকো ব্লু কালার, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে, এটা প্রাইস পঁচিশশো টাকা। তো আজকে আজকে টানা বানা যেগুলো দেখাবো প্রত্যেকটা টানা বানা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এখানে আর ডিজাইন আছে কিন্তু তিনটা ডিজাইন। তো ফ্রেন্ডস এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, খুবই সুন্দর ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, এটা হলো জাম কালার। দেন কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস টানা বানা কাতান শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পঁচিশশো টাকা করে। দেখেন কত সুন্দর আঁচলটা, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর আঁচল, অনেক পাটটা, অনেক প্রিমিয়াম পাটটা, অনেক সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর স্টোনের পাটটা খুবই সুন্দর এবং পুরো বডি দেখেন কত সুন্দর, অনেক অনেক লাক্সারি গর্জিয়াস টানা বানা কাতান শাড়ি, স্টোনের কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি। শাড়িগুলো প্রাইস মাত্র পঁচিশশো টাকা। শাড়িগুলো প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন কালারটা কি কত সুন্দর, এটা সবুজ কালার, জাম কালার, এটা হলো ইয়া ম্যাজেন্টা কালার, এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। এটা হলো আঁচলটা দেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ির প্রাইস মাত্র দিচ্ছি পঁচিশশো করে। এক একটা কিন্তু এক এক রকম কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা। দেখেন এটা হলো আপনার ব্লু কালার, এটা হলো ব্লু কালার, দেন কত সুন্দর গর্জিয়াস কালারটা, দেন কত সুন্দর কালার, গর্জিয়াস ব্লু কালার, স্টোনের কাজ করা ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। একেবারে আমি কি বলবো, বিশ্বাস করেন পুরো বাংলাদেশ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা কিন্তু একলাই, আমার কিন্তু একলাই শুধু অনলাইনের দোকান না, আরও আমার মতো আরও শত শত অনলাইনের দোকান আছে এবং ইউটিউবে বিক্রি করে এবং ফেসবুকে বিক্রি করে। আপনারা খেয়াল করবেন যে এত কম দামে কেউ বিক্রি করে কিনা। সব জায়গাতে মানে তিন হাজার, সর্বনিম্ন তিন হাজার পঁয়ত্রিশশো, এর নিচে কেউ বিক্রি করে না। তো আমি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি। তো অবশ্যই সুযোগটা কেউ মিস করবেন না, পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কিনবেন, আর যদি আসতে না পারেন তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এটা হলো সবুজ কালার, আমি আগে শাড়িটা শাড়ি দেখাচ্ছি। দেখেন এটা হলো আঁচলটা, আর এটা কিন্তু একটা মানে কি বলবো এত সুন্দর একটা ডিজাইন। পাড়টা কিন্তু কাটওয়ার করা, দেখেন পাড়টা কত সুন্দর, এত ভালো লাগতেছে আমার থেকে। পাড়টা কিন্তু কাটওয়ার করা এবং জিরো স্টোন লাগানো, অনেক সুন্দর শাড়ি। এটা এটা সি গ্রিন কালার, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। সর্বনিম্ন চার হাজার টাকা দামের কাতান আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো করে। খুবই সুন্দর ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা কিন্তু সবুজ কালার, এটা হলো সবুজ কালার, পাড়টা কিন্তু কাটওয়ার করা, খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়ি, লাক্সারি গর্জিয়াস টানা বানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর, একেবারে পাড়টা কিন্তু কাটওয়ার করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা জাম কালার, এটা জাম কালার, কালারটা কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার। এটা আঁচল, আর পাড়টা তো মানে মাশাআল্লাহ, পাড়টা তো সেই লেভেলের পাড়, পাড়টা তো সেই লেভেলের পাড়। দেখেন পাড়টা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর, অনেক সফট শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা, ইন্ডিয়ান টানাবানা প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়িগুলো। দেখেন এটা হলো আপনার কি কালারে, এটা পিকঅপ ব্লু, এটা পিকঅপ ব্লু কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইস পঁচিশশো টাকা, ইন্ডিয়ান টানাবানা শাড়ি। এটার পাড়টা কিন্তু কাটওয়ার করা, এটার পাড়টা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, জিরো স্টোন বসানো, খুবই সুন্দর শাড়ি। আর প্রত্যেকটা ইন্ডিয়ান টানাবানা কাতান ব্লাউজ পিস সহ, এবং এগুলো কিন্তু রিঙ্কেশ একটা ব্র্যান্ডের, আবার দেখা যাচ্ছে ব্র্যান্ডটা, এটা কিন্তু ইন্ডিয়ান রিঙ্কেশ একটা ব্র্যান্ড, আপনারা অবশ্যই এই ব্র্যান্ডটা দেখে কিনবেন, আপনারা অবশ্যই এই ব্র্যান্ডটা দেখে কিনবেন। দেখেন এই ব্র্যান্ডটা হলো ইন্ডিয়ার ভিতরে মানে একটা শাড়ির জগতে সবচেয়ে বড় একটা শাড়ির কোম্পানি এবং রিঙ্কেশ একটা ব্র্যান্ড। তো অবশ্যই এই রিঙ্কেশ ব্র্যান্ডের টানাবানা কাঁথা শাড়ি অবশ্যই দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না, কারণ এই শাড়িটা সব জায়গাতে পঁয়ত্রিশশো টাকার নিচে কেউ বিক্রি করে না। তো আমরা কিন্তু আসলে আমি একটা কথা খোলামেলা বলি, আমার কিন্তু এই শাড়িগুলো মানে আমার যদি আর মানে আরও দশটা দিন আগে যদি এই শাড়িগুলো আসতো, মানে দশ দিন আগে যদি শাড়িগুলো আসতো, এই শাড়িগুলো আমি আরও অনেক বেশি দামে বিক্রি করতে পারতাম। তো আসলে টাকার দরকার, তো আমি এই জন্য শাড়িগুলোর দাম কমায় আমি সেল করতেছি। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, একেবারে অফার প্রাইস। তো এগুলো হোলসেল কিনতে গেলেও কিন্তু এই শাড়িগুলো মিনিমাম আঠাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমি আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে দ্রুত আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আগামীকাল সোম ইয়া মঙ্গলবার সকাল সকাল চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।